যেখানে ভূমি আর সাগর একে অপরকে জড়িয়ে ধরতে জানে যেখানে প্রাকৃতিক দুর্যোগ আসে আবার মানুষ উঠে দাঁড়িয়ে হাসতেও জানে যেখানকার এবং আন্তরিকতা অপরিসীম সংগ্রামে জয়ী হতেও জানে বলছিলাম নোয়াখালীর কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ নোয়াখালীর নিজস্ব দল নোয়াখালী এক্সপ্রেস হাসতে যাচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নোয়াখালীর একটা বিপিএল টিম বহু আগেই দরকার ছিল কারণটা হচ্ছে এই নোয়াখালীতে যে পরিমাণ রিসোর্স রয়েছে এই নোয়াখালীর যে পরিমাণ ফ্যানবেজ রয়েছে দেশে এবং দেশের বাইরে সব কিছু মিলিয়ে এটা আমার একটা ব্যক্তিগত অ্যাসেসমেন্টের জায়গা বহু আগেই হয়তো বা নোয়াখালীর একটা ফ্র্যাঞ্চাইজে আসা উচিত ছিল যে বা যারাই নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজে নিয়েছেন না কেন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা নেওয়াটা একদম স্বার্থতা বিষয় এর পেছনে অন্যতম বড় যে বেশ কয়েকটা কারণ আছে আমি একটু তুলে ধরতে চাই প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে নোয়াখালীর রিসোর্স নোয়াখালীর মানুষ নোয়াখালীর জনসংখ্যা দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী নোয়াখালী অঞ্চলে জনসংখ্যা ছত্রিশ লক্ষেরও বেশি এটা দু হাজার বাইশ সালের আদমশুমারির হিসাব তবে এই জায়গাতে আমরা যদি একটু ব্রেকডাউন করতে চাই তাহলে শূন্য থেকে বিশ বছর বয়সী জনসংখ্যাটা কিন্তু এই জায়গায় প্রায় পনেরো লক্ষেরও বেশি তার মানে আবারও বলছে ছত্রিশ লক্ষ মোট জনসংখ্যার পনেরো লক্ষেরও বেশি জনসংখ্যা কিন্তু শূন্য থেকে বিশ বছর বয়সীদের মধ্যে আর যদি বিশ থেকে ত্রিশ বছর বয়সে আমরা চিন্তা করতে চাই তাহলে সে দু হাজার বাইশ সালের আদমসুমারের হিসেব অনুযায়ী কিন্তু আরও প্রায় সাড়ে ছয় লক্ষ তার মানে প্রায় বাইশ লক্ষ তরুণ প্রজন্মের প্রতিনিধি কিন্তু নোয়াখালী অঞ্চলে রয়েছে এবং তরুণ প্রজন্মের প্রতিনিধি মানে আমরা চোখটা বন্ধ করে বলে দিতে পারি যে তারা ক্রিকেট পছন্দ করেন ক্রিকেট ভালোবাসেন তার মানে নোয়াখালীর একটা বড়ো ফ্যানবেইজ কিন্তু নোয়াখালীর এই ফ্রাঞ্চাইজি আদায় করতে পারবে তবে এক্ষেত্রে তাদেরকে অবশ্যই অনেক বেশি হবে এই বাইশ লক্ষ জনসংখ্যাকে তারা কীভাবে ব্যবহার করবে তাদের কাছে কিভাবে সেটা তাদের মার্কেটিং একটা অন্যতম বড় জায়গা হতে যাচ্ছে তবে আরও একটা ইনফরমেশন যদি আমি দিয়ে দিই যারা এই মুহূর্তে নোয়াখালীর ফ্রাঞ্চাইজি আছেন তাদের কাজটাও অনেকাংশ সহজ হয়ে যাবে আপনি যদি প্রবাসীদের কথা চিন্তা করেন প্রবাসীদের কথা যদি চিন্তা করেন তাহলে দু হাজার পঁচিশ সালে আমি যে চারশো ষাট মিলিয়ন ডলার দু হাজার তেইশ চব্বিশ সালে 2023-24 তেইশ অর্থ বছরে শুধুমাত্র রেমিটেন্স এসেছে নোয়াখালীর প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে আবারও চিন্তা করশো ষাট মিলিয়ন মার্কিন ডলার শুধুমাত্র নোয়াখালী অঞ্চলের প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে রেমিটেন্স এসেছে তার মানে আপনি ধরে নিতে পারেন যে প্রবাসে আরও তিন থেকে চার লক্ষ বাংলাদেশি আছেন যারা নোয়াখালীকে প্রতিনিধিত্ব করেন তার মানে এর মধ্যে তো তরুণ প্রজন্মের অনেক প্রতিনিধিরা আছেন আর ইভেন আমি তো ত্রিশ বছর বয়স পর্যন্ত বলেছি ত্রিশের পরে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ তারাও তো থেকে অনেক বেশি মাত্রায় ভালোবাসেন তো এত পরিমাণ জনসংখ্যা এত পরিমাণ তরুণ প্রজন্ম যারা ক্রিকেটটাকে ভালোবাসেন তাদের রিসোর্সটা অবশ্যই অবশ্যই নোয়াখালী ফ্রাঞ্চাইজে ব্যবহার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার গিয়ে দাঁড়াবে আরেকটা ইনফরমেশন দিয়ে দেয় সেটা হচ্ছে আরেকটা হিসেব অনুযায়ী নোয়াখালী অঞ্চলে যে মোট জনসংখ্যা আছে তাদের প্রায় তেতাল্লিশ পার্সেন্ট তেতাল্লিশ পার্সেন্ট অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে তার মানে আপনি চিন্তা করে দেখেন এই যে ছত্রিশ লক্ষ জনসংখ্যার কথা আমি বললাম তার মধ্যে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়েছে আপনি যদি তার সঙ্গে আরও দুই লক্ষ যুক্ত করেন যারা প্রবাসী বাংলাদেশিরা আছেন তারা তো অবশ্যই দেশের খোঁজখবর রাখার জন্য ইউটিউব ফেসবুক টিকটক এসব জায়গায় অ্যাক্টিভ থাকেন সো আলটিমেটলি আমরা যদি একটু হিসেবের ব্রেকডাউনটা করতে চাই তাহলে আপনি ফেসবুক ইউটিউব টিকটক সব কিছু মিলিয়ে অ্যাক্টিভ জনসংখ্যা কিন্তু নোয়াখালী অঞ্চলে পাবেন প্রায় পনেরো লক্ষের মতো নোয়াখালী অঞ্চলের একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা এখানকার কৃষি এখানকার মানুষের আতিথ্যতার জায়গা এখানকার মানুষের জীবন সংগ্রামের গল্প এই সবকিছু মিলিয়েই কিন্তু নোয়াখালীকে বিশ্ব দরবারে অনেক বড় ভাবে উপস্থাপন করার সুযোগ আছে বিপিএল টিমের সামনে আমি আশা করব প্রত্যাশা করব যারা নোয়াখালীর বিপিএলের এই ফ্র্যাঞ্চাইজিটা নিচ্ছেন তারা শুধুমাত্র নেয়ার জন্য নেবেন না নোয়াখালী অঞ্চলটাকে প্রতিনিধিত্ব করবেন নোয়াখালী অঞ্চলের মানুষকে প্রতিনিধিত্ব করবেন নোয়াখালী অঞ্চলের পর্যটন শিল্পকে প্রতিনিধিত্ব করবেন এবং বিশ্বের কাছে বিপিএলের মাধ্যমে কিন্তু নোয়াখালী অঞ্চলের পর্যটন থেকে শুরু করে এখানের অর্থনৈতিক কাঠামো এবং এখানকার মানুষকে প্রতিনিধিত্ব করার একটা অনেক বড় এবং সুবর্ণ সুযোগ কিন্তু সেই জায়গাটায় আছে বাবু টিউশন ফিসটা দিও নিও ধুর আবার নিও হাতে যখন নিও তখন বিল পে ফান্ড ট্রান্সফার অথবা সেভি সবই হবে টেনশন ফ্রি আপনি বলেন দিও এমটিভি বলে নিও এবং আমি সবসময় বিশ্বাস করি আমরা যখন বাংলাদেশটাকে ব্র্যান্ডিং করছি বাংলাদেশটাকে ব্র্যান্ডিং করতে চাই চৌষট্টিটা জেলা মিলেই কিন্তু বাংলাদেশ প্রত্যেকটা জেলার এক একটা আলাদা আলাদা ইউনিক ব্যবস্থা আছে প্রত্যেকটা জেলার একটা আলাদা আলাদা ইউনিক আইডেন্টি আছে নোয়াখালীরও কিন্তু ইউনিক অনেক আইডেন্টিটির জায়গা আছে আরেকটা ছোট্ট আহ্বানের জায়গা থাকবে প্রতিবারই যখন বিপিএল কোনো একটা দল বিপিএল এর নেয় শুধুমাত্র যে ওনার জোনে গিয়ে বসা এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে কাজ থাকে বিপিএল এর তবে ওই জেলার জন্য কিছু কন্ট্রিবিউট করা ওই বিভাগের জন্য কিছু কন্ট্রিবিউট করা এই জায়গাটা কখন আমার কাছে মনে হয় এই অঞ্চলের যারা নিয়েছেন নিয়েছেন এই টিম একটু তাদের খোঁজখবর নেওয়া যাওয়া একটু উচিত এই অঞ্চলের ক্রিকেট কাঠামোটা কেমন আছে এই অঞ্চলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট থেকে বছরে কয়টা বল দেওয়া হয় আমি বলে যে গেম ডেভেলপমেন্ট বছরে চব্বিশটা বল দেয় প্রত্যেক জেলাকে এখন যদি চান যারা এই নোয়াখালীর বিপিএল ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন আপনারা পাঁচশোটা এক হাজারটা বল দিতেই পারেন সেই জেলা ক্রিকেট সংস্থাকে সেই জেলার ক্রিকেটকে দিতেই পারেন তরুণ প্রজন্মকে খেলাধুলাতে উৎসাহিত করার জন্য অনেক কিছু করা যায় আপনারা চাইলেই পারেন